আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. অনেক দিন পর আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা মূলত সকাল থেকে স্টার্ট করছি। সকালে ঘুম থেকে উঠে একদম হেলদি ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। তো এখানে নিয়েছি মালটা, আপেল আর বাদাম। আর এই তো আম্মু ক্ষীর রান্না করেছে আজকে, এটা ছিল পায়েস। তো ভাবলাম যে আজকে সকালে একটু হেলদি ব্রেকফাস্টই করি, তো সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। অনেক দিন পর এরকম ব্রেকফাস্ট করছি, যেহেতু সকালে আমার ওরকমভাবে ব্রেকফাস্ট করা হয় না। আজকে যেহেতু আমার ক্লাস অফ ছিল, তো ভাবলাম যে আজকে একটু মন পছন্দ অনুযায়ী ব্রেকফাস্ট করে নিই। আমি সকালে বাদাম খেতে ওরকম একটা পছন্দ করি না, বাট আজকে নিয়েছি, কেন জানি আজকে এরকম ব্রেকফাস্ট খেতে অনেক ভালো লাগছিল। আর এখানে অ্যাপেল নিয়েছি। আর এই তো আম্মুর রান্না পায়েস। আম্মু এই পায়েসটা আগের দিন রাতেই রান্না করে রেখেছিল। আমার কাছে ঠান্ডা পায়েস খেতে অনেক ভালো লাগে, তো আম্মু রাতে রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিল, সেটাই সকালে খেয়ে নিচ্ছিলাম। তো এই তো সকালে নাস্তা করে আমি একটু বের হয়েছিলাম, যেহেতু ভার্সিটির ক্লাস আছে। তো ক্লাস শেষ করে একটু যমুনার দিকে গিয়েছিলাম, যেহেতু আমি বসুন্ধরাতে থাকি। তো যমুনা গেটের ওইখানে আমি আর আমার একটা ফ্রেন্ড গিয়েছিলাম। তো এখানে হচ্ছে ফুচকা আর বেলপুরি খাচ্ছিলাম। আমার কাছে বরাবরের মতোই বেলপুরি অনেক পছন্দ। আর এখানে মামাকে বলেছিলাম নাগা মরিচ দিয়ে বেলপুরি বানানোর জন্য। এই মামার বেলপুরিটা অনেক পছন্দ আমার। অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল বেলপুরি খাওয়ার ঝাল করে, তো এই তো মামাকে বললাম যে বেশি করে ঝাল দিয়ে বেলপুরি বানানোর জন্য। এখানে আমি টক আর মিষ্টি টকটা একসাথে মিক্স করে নিচ্ছিলাম। তো এই তো বেলপুরি আর ফুচকা খাওয়া দাওয়া করছিলাম। তো বেলপুরি ফুচকা খাওয়া দাওয়ার পর এখানে চা খাওয়ার জন্য এসেছি। এই যমুনাতে একটা শপ ছিল চায়ের আড্ডা, মানে দোকান ছিল। এখানে মামারা বিভিন্ন ধরনের চা বিক্রি করছে, হরলিক্স চা, মাল্টার চা, আরও বিভিন্ন ধরনের চা। তো আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে হরলিক্স চাটা, তো হরলিক্স চাটাই নিয়েছিলাম। আর ট্রাস্ট মি, এটা এত মজা ছিল, আমি 10 আউট অফ 10 দিব। আর যেতে যেতে এখানে দেখলাম কিছু ফুল, ফুল তো আমার ভীষণ পছন্দ, তো একটু ফুলের ভিডিও করে নিচ্ছিলাম। ভাবছিলাম যে ফুল কিনবো, বাট পরে ভাবলাম যে ফুল কেনা হলে ফেলে দেওয়া হবে, তো আর কিনি না। সামনে যেতে না যেতেই দেখলাম যে এখানে একটা মামা বিভিন্ন ধরনের মাটির হাঁড়ি বিক্রি করছে। আমার বাসায় যেহেতু অনেক মাটির হাঁড়ি জমেছে, তো আমি আর কিছু কিনিনি, আমি মাটির সব কিছু অনেক পছন্দ করি। তো এই তো আমি ঘুরে ঠুরে এসে বাসায় এসে ঘুমিয়েছিলাম। দেন সন্ধ্যায় উঠলাম, তো কিচেনে গিয়ে দেখলাম আমার বোন কিছু একটা বানাচ্ছে, এখানে বিফ স্টেক বানাচ্ছিল। তো এখানে আমি জাস্ট রেসিপি দিব না, জাস্ট আপনাদের সাথে নর্মালি শেয়ার করি। ফার্স্টেই বিফগুলোকে লবণ আর গোলমরিচ দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছিল। দেন এগুলোকে ভেজে নেবে, এর জন্য এখানে বাটার স্প্রেড করে নিচ্ছিল।
তো এটা একদম নর্মালি, একদম ইনস্ট্যান্টলি বানানো হচ্ছিল, যেহেতু আজকে খুবই ইচ্ছে হচ্ছিল সবার স্টেক খাওয়ার, তো একদম ঘরোয়া উপায়ে ইনস্ট্যান্টলি বানাচ্ছিল। তো স্টেকগুলো এখন এক এক করে দিয়ে দিবে। আর এটা কিন্তু একদম সিম্পলি ওয়েতে ঘরে থাকা উপকরণ দিয়ে বানাচ্ছিল। যদিও আমার কাছে চিকেন বেশি ভালো লাগে, বাট ট্রাস্ট মি, ওই দিনই স্টেকটা অনেক মজা হয়েছিল, সবাই অনেক পছন্দ করে খেয়েছে। তো এই তো এখানে হচ্ছে, আর আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল। আর আমরা এটা খেয়েছিলাম, অনেক মজা হয়েছিল, সত্যি বলতে অনেক মজা হয়েছিল। তো এখানে রাতে আমি কিছু খাবার অর্ডার করেছিলাম, মিট বক্স অর্ডার করেছিলাম। তো রাতে ভাবলাম আজকে আর কিছু খাবো না, এই তো এগুলো দিয়ে রাতের ডিনার শেষ করব। তো এখানে মিট বক্স অর্ডার করেছিলাম আর অনেক মজা ছিল মিট বক্সটা। তো আজকে রাতের ডিনার হিসেবে মিট বক্সই খাবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।